সেদিন ঠিক কি ঘটেছিল সেমিনার হলে, মহিলা চিকিৎসকের ওপর কতটা নারকীয় অত্যাচার করা হয়েছিল, যার একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় পিএম অর্থাৎ পোস্টমর্টেম বা ময়না তদন্তের রিপোর্টে। কি রয়েছে ময়না তদন্তের রিপোর্টে, ঠিক কতটা গভীর ক্ষতর উল্লেখ রয়েছে এই পোস্টমর্টেম রিপোর্টে, ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। ঝিলম, এইটা আপনার আমাদের জানাও, দর্শকদের জানাও, সূত্র মারফত কি জানতে পারছো, এই যে মহিলা চিকিৎসকের পোস্টমর্টেম করা হয়েছে, কি রয়েছে সেই রিপোর্টে?
একদমই যে রিপোর্ট তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে সেই রিপোর্টে উল্লেখ আছে তার শরীরে যৌনাঙ্গে গভীর ক্ষত, ডিপ ইনজুরি রয়েছে এবং সেটা অ্যান্টিমর্টেম ইন নেচার, অর্থাৎ সে মারা যাওয়ার আগে এই ক্ষত হয়েছিল এবং সেই ক্ষত থেকে বিপুল পরিমাণ রক্তপাত হয়েছে, গভীর ক্ষত রয়েছে, সেটাই বলা হয়েছে ডিপ পেনেট্রেশন। এবং তার যে হাইমেন সেটাও ফেটে গেছিল, সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেটা ভেদ করে সেই পেনেট্রেশন হয়েছিল, তেমনই পোস্টমর্টমে দেখা গিয়েছে এবং সেটা অ্যান্টিমর্টেম ইন নেচার। এবং এই যে গভীর ক্ষত সেখান থেকে যে দেহরস সংগ্রহ করা হয়েছে, white fluid 151 gram white fluid সংগ্রহ করা হয়েছে। 151 এই হোয়াইট ফ্লুইডের মধ্যে সিমেন্ট থাকতে পারে, দেহরস থাকতে পারে, সেইগুলো সংগ্রহ করে স্টেট ফরেন্সিক সায়েন্স ল্যাবে পাঠানো হয়েছে। সেখানে পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে এবং সেখানে সেটা ডিএনএ স্যাম্পলিং হবে বলেই জানা যাচ্ছে। এবং এটাও জানা যাচ্ছে তার শরীরে যে আঘাতের চিহ্ন বিভিন্ন অঙ্গে আছে, তার মধ্যে পায়ে তার হাড় ভাঙার চিহ্ন রয়েছে এবং একই সঙ্গে তার শরীরের বিভিন্ন অংশেও, ওপরের অংশেও তার যে বুকে সেখানেও আঘাত রয়েছে এবং সেই আঘাতের জন্য তাকে আঁচড়ানো হয়েছে এরকম, বা সে আঁচড়েছে সেই সবগুলোর জন্য সেখান থেকেও নমুনা সংগ্রহ করা হয়েছে, সেইগুলো ডিএনএ প্রোফাইলিং হবে। তাকে স্মদারিং অ্যান্ড স্ট্র্যাঙ্গুলেট করা হয়েছে, স্মদারিং অর্থাৎ দম বন্ধ করা হয়েছে এবং সেই দম বন্ধ কোনোভাবে প্লাস্টিক জাতীয় কিছু দিয়ে বন্ধ করা হতে পারে বা বালিশ দিয়ে দম বন্ধ করা হতে পারে। তারপরে তার মৃত্যু নিশ্চিত করতে স্ট্র্যাঙ্গুলেট করা হয়েছে, যার জন্য তার থাইরয়েডের কাছে যে বোন রয়েছে, যে হাড় রয়েছে, সেটাতেও ইনজুরি হয়েছে এবং শরীরের বিভিন্ন অংশে সেই ইনজুরিগুলো রয়েছে, যার থেকে বোঝা যাচ্ছে যে তার মৃত্যু অ্যান্টিমর্টেম ইন নেচার এবং তার আগে তার যৌন নির্যাতন করা হয়েছে, নারকীয়ভাবে যৌন নির্যাতন করা হয়েছে। এবং এই যে ডিএনএ স্যাম্পলিং, সেই ডিএনএ স্যাম্পলিংগুলোর জন্য স্টেট ফরেন্সিক সায়েন্স ল্যাবে নমুনাগুলো পাঠানো হয়েছে। এই পোস্টমর্টম রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে শরীরে যেসব জায়গায় এই আঘাতের চিহ্ন রয়েছে সেখান থেকে যে শরীরের বিভিন্ন নমুনা সংগ্রহ করা হয়েছে সেগুলো তারা ফরেন্সিক ল্যাবে পাঠিয়েছে। তার কারণ যারা অ্যাকিউজ বা যে অ্যাকিউজ তাদের শরীর থেকে খামচে, তার শরীরে সে যাকে যে আঘাত করছিল তাকে সে খামচে ছিল, তার শরীরেও আঙুলের নখেও কিছু নমুনা, স্কিনের নমুনা রয়ে গেছিল, সেগুলো সংগ্রহ করা হয়েছে। মোটের ওপর তাকে যথেষ্টভাবে নিগ্রহ, যৌন নির্যাতন করা হয়েছে এবং তারপরে তাকে শ্বাসরোধ করে তারপরে গলা টিপে মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং সেইটা অ্যান্টিমর্টেম ইন নেচার এবং তার পুরো বিষয়টা হোমিসাইড ইন নেচার, তেমনটাই পোস্টমর্টমে উল্লেখ করা হয়েছে।
বেশ ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো। দর্শকদের আমরা আরেকবার বলবো যে একেবারে পোস্টমর্টেম রিপোর্টে যা উল্লেখ রয়েছে তা অত্যন্ত নৃশংস অত্যাচার এই মহিলা চিকিৎসকের ওপরে করা হয়েছে বলে উল্লেখ রয়েছে পোস্টমর্টেম রিপোর্টে বা ময়নাতদন্তের রিপোর্টে। মৃত্যুর আগে ধর্ষণ করা হয়েছে, গোপনাঙ্গে গভীর ক্ষত মিলেছে বলছে মহিলা চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্ট। সূত্র মারফতে খবর জানা যাচ্ছে। এই হচ্ছে সঞ্জয় রায়, যাকে গ্রেফতার করা হয়েছে, এই সিভিক ভলেন্টিয়ার। এবং যে বাইক দেখতে পাচ্ছেন সেই বাইকে একেবারে পুলিশ বলে লেখা রয়েছে, অর্থাৎ নিজেকে পুলিশ পরিচয় দিয়ে যেরকম দাপট সে দেখাতো এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় মূল অভিযুক্ত এবং এই ঘটনায় একমাত্র গ্রেফতার যাকে করা হয়েছে। প্রথম দিন যখন ঘটনা সামনে আসে সেদিনও ডগ স্কোয়াডকে নিয়ে যাওয়া হয়েছিল, অর্থাৎ স্নিফার ডগ নিয়ে যাওয়া হয়েছিল। আজকে ফের কলকাতা পুলিশের তরফে স্নিফার ডগ নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ তদন্ত চলছে। স্নিফার ডগ নিয়ে গিয়ে এইটা নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে যে ঠিক সেদিন কি ঘটেছিল, এক নাকি একাধিক এই ঘটনার সঙ্গে আততায়ীর যোগ রয়েছে।